নমস্কার বন্ধুরা, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, সমৃদ্ধি, এই কামনায় শুরু করছি আজকের রান্না। আজ ফুলকপি গাজরের পরোটা বানাবো। ফ্রাই প্যানে দিলাম তেল, মেথি, ফুলকপি কুচানো দিলাম। ফুলকপি একটু ভেজে নিলাম। গাজর কুচানো দিলাম। লবণ দিলাম, মরিচ কুচি দিলাম। ভাজি হয়ে গেছে। ময়দা মেখে নিব। ময়দা নিলাম, সামান্য লবণ দিলাম, 1 চামচ চিনি দিলাম। তেল দিলাম, সব একসাথে মিশিয়ে নিলাম। জল দিলাম, ময়দা মেখে নিব। ময়দা মাখা হয়ে গেছে। পরোটা বানিয়ে নিব। লুচির আকারে বেলে নিলাম। পুর দিয়ে দিলাম। মুখটা বন্ধ করে দিব। আবার বেলে নিব। পরোটা বানিয়ে নিলাম। এখন ভেজে নিব।
অল্প তেল দিলাম, তেল দিয়ে ভেজে নিব। পরোটা ভাজা হয়ে গেছে। তৈরি করে নিলাম ফুলকপি গাজরের পরোটা। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।